তৃণমূল কংগ্রেস থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড হয়ে গেলেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম এবং রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন। দলের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তেই দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে বলেই জানিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তবে কি কারণে তাদেরকে বহিষ্কার করা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানাননি। তবে সূত্রের খবর, আরাবুল ইসলাম এবং শান্তনু সেনের বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগ থাকায় তাদেরকে বহিষ্কার করেছেন তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, HP petrol পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।